নমস্কার, আপনারা দেখছেন big news এবং আমি আপনাদের সঙ্গে আবারও রয়েছি তীর্থম। সামনেই দুর্গাপুজো, মাত্র হাতে গোনা কয়েকটা দিন। এর মধ্যেই TASAMM নিয়ে এলো তাদের নতুন পুজো কালেকশন এবং যেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রাবলী রুদ্র দত্ত সহ বহু ব্যক্তিত্ব। শুনে নেব তাদের মুখে এই কালেকশন সম্পর্কে।
TASAMM অ্যাকচুয়ালি এই বছর আমি প্রথম তাসামের অনুষ্ঠানে, তো একজন সম্মানীয় অতিথি হিসেবে ইনভাইট করা হয়েছে আমাকে। আমি অ্যাকচুয়ালি সোশ্যাল অ্যাক্টিভিস্ট, পেশায় IT professional, MBA finance. তো বহু অনুষ্ঠানেই যাই। সোশ্যাল অ্যাক্টিভিস্ট এখানে আরও দু একজন আছেন যারা ইনভাইটেড হয়েছেন। সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবেই তাসামের যিনি কর্ণধার প্রমিত মুখার্জি, উনি আমাকে এবারে ইনভাইট করেছেন। আমি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে সোশ্যাল ওয়ার্কার হিসেবে অ্যাওয়ার্ডও পেয়েছি আর কি।
আমরা জানি TASAMM প্রত্যেক বছরে নতুন চমক নিয়ে আসে, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রান্সজেন্ডাররা তারা শাড়ি পরে দুর্গাপুজোকে এবং দুর্গাপুজোর কালেকশনকে প্রেজেন্ট করছেন। সে বিষয়ে আপনার যদি দৃষ্টিভঙ্গিটা একটু বলেন।
TASAMM অ্যাকচুয়ালি একটু ইনোভেটিভ বরাবরই। তাসামের যিনি কর্ণধার তিনি সবসময় একটু ইনোভেটিভ ব্র্যান্ডকে প্রেজেন্ট করেন, সবসময় কিছু নতুন আইডিয়া নতুনত্ব নিয়েই আসেন। আপনারা জানেন এর আগের সিজনগুলোতেও তাই হয়েছে। তো এবারে এই যে ট্রান্সজেন্ডারদের দুর্গাপুজোয় শাড়ি পরে উদ্বোধন বা ট্রান্সজেন্ডারদের রিপ্রেজেন্ট করা মডেল হিসাবে, এটা কিন্তু অভিনবত্ব একমাত্র তাসানই পারে এবং তাসানই কলকাতার বুকে এই ধরনের অভিনবত্বের সৃষ্টি করেছে বলে আমার ধারণা। এবং এর জন্য আমি প্রমিত বসাক বা তাসান ফ্যাশন স্কুলকে আরেকবার ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাই।
নমস্কার। সব থেকে আগে আমার নাম পায়েল ভার্মা। আমি আছি আমার সেলিব্রিটি প্যাজেন্ট কোচ অ্যান্ড আমার সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আজকে আমি এখানে শো ডিরেক্টর আছি and I am walking the ramp as a celebrity. TASAMM যাই বলবো, TASAMM is always awesome, এটা আমাদের tagline. And Promit Mukherjee is the designer, TASAMM or brand. TASAMM সবসময় আমি দেখেছি, যত 10 বছর ধরে আমি দেখছি ওরা প্রত্যেকবার কিছু না কিছু নতুন নিয়ে আসে। ওদের সাজ আমি দেখছি ছোট বাচ্চা, 2 বছর বাচ্চা থেকে, নিউবর্ন বেবি থেকে, ইভেন যারা 90 years, 95 years, 85 years, সবাই, সবার জন্য ওর কিছু কিছু না কিছু থাকে। এই পুজোতে আজকে ও এখানে আইসিসিআরে ওর নতুন পুজো কালেকশনটা লঞ্চ করেছে। আর আমিও পরে আছি তাসামের একটা সুন্দর একটা শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশাল কি স্পেশাল, আমি এটাই বলবো, TASAMM আর প্রমিত মুখার্জি প্রত্যেক বছর আমাদেরকে বিভিন্ন রকমের ডিজাইন দেয়। কোনো কোনো টাইম ওর যে বেসিক্যালি his stitching and আমি বলবো যেটা ওর কাজ, যে কাজগুলো করে তার সাথেও কিন্তু খেলতে জানে, সেই জন্য আমি বলছি TASAMM is always awesome.
পুজোর সময় সবাই চায় যে নিত্য নতুন পরবে। আমাদের যে বাঙালিদের ট্র্যাডিশনাল মানে হচ্ছে ধুতি পাঞ্জাবি। ধুতি পাঞ্জাবিটা আমি দীর্ঘ 12 বছর ধরে করে আসছি। আর আমার স্পেশালিটি ছিল পাঞ্জাবি। আগে যেটা আমি দেখেছি যে ছেলেদের ফ্যাশন নিয়ে কখনো কেউ ভাবেনি, মেয়েদের শাড়ি নিয়ে করেছে, মেয়েদের ড্রেস নিয়ে করেছে। আমি প্রথম পায়োনিয়ার, মানে আফটার শর্বরী দত্ত, যে পাঞ্জাবিটাকে নিয়ে কেউ ভেবেছে সেটা আমি। এটা আমার দুর্গাপুজো ফোরামের থেকে যে কার্নিভাল হয়, বিভিন্ন ড্রেস কোড আমি তৈরি করেছি, তারা পরে র্যাম্পে গেছে, মানে দুর্গাপুজোর কার্নিভালে গেছে, আমি ফ্যাশন শো করেছি। এবারে যেটা আমি আমার টার্গেট আছে সেটা হচ্ছে দুর্গাপুজোর ধুতি পাঞ্জাবির সাথে শাড়ি। যেমন এই ফ্যাশন শোয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, নবমীর রাত্রিবেলা কেমন পরতে পারে, সেগুলো এই র্যাম্পের মাধ্যমে আমি দেখাতে চাইছি। তার সাথে যেটা স্পেশাল হচ্ছে, আমি ফরেনার মানে ফ্রেঞ্চ হাউস থেকে একজনকে নিয়ে এনেছি, উনিও সুন্দর অষ্টমী সাজে পরবে, মানে যেগুলো জেনারেলি আমরা বিদেশের প্রোগ্রামে দেখি যে ফরেনারকে ইন্ডিয়ান সাজে, এটা এখানে করা হচ্ছে। তো সেটা আমার কাছে অনেক বড় চ্যালেঞ্জেস। প্লাস হচ্ছে আমরা ট্রান্সজেন্ডারকে দিয়েও আমরা এবার র্যাম্প করাচ্ছি, যেটা একটা সোশ্যাল মেসেজ। আমি প্রতিবারই দিই সোশ্যাল মেসেজ। আমার কাছে অ্যাসিড ভিকটিমসরাও আমার শাড়ি পরে র্যাম্প করেছিল লাস্ট টু লাস্ট ইয়ার। এবারেও আমার কাছে মেসেজ, আগেরবারও ট্রান্সজেন্ডারই করেছিলাম, এবার ট্রান্সজেন্ডারকে শাড়ি পরিয়ে র্যাম্প ওয়াক করাচ্ছি, যে সুন্দর করে শাড়ি, কারণ because তোমরাও আর আমরা সবাই যে সমান, এটাই মেসেজ সবাইকে দিতে চাই। যে মানুষের ভেদভাব যেটা করে, যে ও আলাদা আমি আলাদা, ও অন্যরকম আমি, এটা যেন না করে। সবাই সমান, সবাই মানুষ, একটাই মানুষ একটাই প্রাণ। আর সবাই যদি আমরা সংঘবদ্ধভাবে এগোই তাহলেই কিন্তু আমরা জীবনে উন্নতি করতে পারবো। এটাই আমার কাছে মেসেজ।
এই TASAMM-এর সিজন 4 আমরা নতুনভাবে কি দেখতে পাচ্ছি, এবং এই যে আপনি বলছেন ট্রেডিশনাল ওয়্যার, যেটা আমাদের বর্তমানে কলকাতার নতুন জেনারেশনরা খুব একটা পরে না, ধুতি পাঞ্জাবি শাড়ি, সেক্ষেত্রে এটা ঠিক কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন?
প্রভাব দেখুন, প্রভাব পড়ে গেছে। জেনারেলি আমি আপনাকে বলছি প্রভাব পড়ে গেছে, কারণ পুজোর কাজ অলমোস্ট শেষ। আমার পুজো শুরু হয় ডিসেম্বর থেকে, মানে এই বছরে ভাবুন যে 2024-এ ডিসেম্বর থেকে আমার দুর্গাপুজো অর্ডার শুরু হয়, কারণ লাস্ট 12 বছর ধরে শুধু ধুতি পাঞ্জাবি করছি। কিন্তু কাজের মধ্যে নিত্য নতুন বলতে এবছর যেটা করছি, ম্যাচিং ধুতি, ম্যাচিং পাঞ্জাবি, তার সাথে ম্যাচিং শু, কারণ পুজোর পরই বিয়ের একটা অকেশন শুরু হয়, তো সেই সময় মানুষের চায় যে আমি স্পেশাল পরবো। তো অ্যাক্সেসরিজটা এবার আমি এবছর TASAMM-এ নতুন করে লঞ্চ করছে।
TASAMM একটি খুবই ঐতিহ্যপূর্ণ নাম এই মুহূর্তে এবং তাদের কালেকশনস এবং ডিজাইনস অসাধারণ। তো গান গাইতে গেলে আমাদের ভালো পোশাক অবশ্যই প্রয়োজনীয়। সেই সূত্রেই প্রমিত মুখার্জির সঙ্গে আমাদের আলাপ পরিচয়। অত্যন্ত একটি সজ্জন মানুষ বলতে আমরা যা বুঝি তাই, যেমন সুন্দর ওর ক্রিয়েশন তেমন মানুষ প্রমিত। তো এই গান গাইতে গাইতে প্রমিতের সঙ্গে আলাপ হয়ে গেল, তাসামের সঙ্গে পরিচয় হলো এবং তাসামের প্রত্যেকটি ক্রিয়েশন, পাঞ্জাবি বলুন বা শাড়ি বলুন, এত অপূর্ব যে পরলে পরে কিন্তু একটা চেহারায় কিন্তু একটা কোথাও একটা বলবো যে একটা ডিফারেন্স অবশ্যই আসে। এবং আমাদের যে ধরনের পোশাক স্টেজের জন্য প্রয়োজন, প্রমিত কিন্তু ঠিক সেই ধরনেরই বানায়, বললে বানিয়ে দেয়, মেড টু অর্ডার যাকে বলে। তো এভাবেই ওর সঙ্গে আমাদের পরিচয়।
আমরা জানি TASAMM প্রত্যেক বছর একটি নতুন করে বার্তা দেয় এবং নতুন চমক আনে। এবার আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সজেন্ডারদের তারা একটি বড় ভূমিকা দিয়েছেন, সেক্ষেত্রে সমাজকে যে বার্তা দেওয়া হচ্ছে সে বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গিটা যদি একটু বলেন।
আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের কিছু কিছু জায়গা না আমরা খুব রিজিড। ট্রান্সজেন্ডার আমাদেরই মতো, আপনারই মতো, মানুষ, তাদেরও যে মন নিয়ে আমরা ভাবি তারাও কিন্তু সে মন নিয়েই ভাবনা চিন্তা করেন। তো তারা কিন্তু আলাদা করে তাদের এইভাবে ভাবনা চিন্তা করার কোনো মানেই হয় না। আমাদের সেইভাবে নিজেদের প্রতিনিয়ত মনে হয় শিক্ষিত করা উচিত ছোটোর থেকেই যে এরাও আমাদেরই মতো, আলাদা কিন্তু কিছু নেই, তারাও মানুষ, সেই লাল রক্ত তাদেরও শিরায় উপশিরায় বইছে, যেমন আমাদের শিরায় উপশিরায় বয়ে চলেছে। তো প্রমিতের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো যে আবারও মনে করিয়ে দেওয়ার জন্য, তারাও কিন্তু আমাদের সমাজের একটি খুব বড় রকমের ভূমিকা তাদের আছে এবং তাদেরকে নিয়েও এই যে পুজোর আগে এই যে ফ্যাশন শো, তাদেরকে নিয়ে যে সে চলাটা শুরু করলো, পুজোর বার্তা ছড়িয়ে দিল যে এদেরকে নিয়েও আমরা পুজোতে উৎসব করব, মেতে উঠব আর পাঁচজনের মতো। প্রমিতকে এর জন্য সাধুবাদ জানাই।
সামনে দুর্গাপুজো এবং বাঙালি তা নিয়ে মাতারা তো বটেই, সেক্ষেত্রে বাঙালির একজন পছন্দের এবং মনের গায়িকা হিসাবে আপনি পুজোটাকে কিভাবে কাটাবেন?
আমাদের খানিকটা পুজোর সময়টা রথ দেখা কলা বেচা, অর্থাৎ আমরা যেখানে যেখানে পুজো হয় সেরম সেরম জায়গায় গান গাইতে আমাদের ডাক পড়ে। আমরা গান গাইতে গাইতে মায়ের আরাধনা করি গানের মাধ্যমে যেমন, আবার গানের পরে খুব বিশেষভাবে মায়ের দর্শন করে আমরা আমাদের পুজো কাটাই। আর এটা আমাদের যবে থেকে গান করছি একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে গেছে এটা।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী মল্লিকা ঘোষ। তাসামের সঙ্গে আমার সম্পর্ক প্রায় 12 বছরের, একেবারে সূচনা লগ্ন থেকে। এবং এই যে জার্নিটা, দীর্ঘ 12 বছরের জার্নি, আমি শুধু দেখে আসছি প্রমিত মুখার্জির অধ্যবসায় এবং ভালো কাজ করার যে জেদ, যে স্পৃহা, তাকে প্রতি বছর মঞ্চের বিশ্ব দরবারের মঞ্চে স্থাপন করবার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং প্রতি বছরের ওর যে নতুন কালেকশন, যেরকম আমি এই পাঞ্জাবিটা, এটাও প্রমিতেরই তৈরি, ওর শাড়িও প্রমিতের তৈরি, প্রত্যেকবারে একটা নতুন করে নতুন চমক থাকে এবং সেই চমক এতটাই স্বতন্ত্র, এতটাই আলাদা, অন্য কোনো ফ্যাশন ডিজাইনারের সঙ্গে ওর কাজ মেলে না। এবং সেইখানেই ওর যে বৈশিষ্ট্য, যে ওর নিজের ডিজাইনিং এবং তার সঙ্গে ওর কাপড়ের যে অসাধারণ যে মসৃণতা আর অসাধারণ বর্ণময়তা, সেখানেই ওকে সবার থেকে আলাদা করে দিচ্ছে। আমি প্রমিতের আজকের শো তো বটেই, প্রত্যেক মুহূর্তের ওর কাজের মঙ্গল কামনা করছি এবং মা সরস্বতী, মা লক্ষ্মী ওকে যেন এমন আশীর্বাদ দেন যে বাঙালির গর্ব যেন ও হয়ে ওঠে এবং বিশ্বের দরবারে, বিশ্বমঞ্চে ওর প্রত্যেকটা কাজ স্থান পায়।
একেবারে আপনি যে চমকের কথা বলছিলেন, সেখানে আমরা জানতে পারছি যে ট্রান্সজেন্ডাররা শাড়ি পরে একটু র্যাম্প ওয়াক করছে। এখান থেকে সমাজকে ঠিক কী বার্তা দেওয়া যাচ্ছে এবং আপনার দৃষ্টিভঙ্গিটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা কেন জানি না ক্লাসিফিকেশান একটা করে থাকি, তবে আমরা মনে করি যে ট্রান্সজেন্ডারই হন বা মহিলা হন বা পুরুষ হন, আমরা সবাই মানুষ আফটার অল। এবং এই মানবিক দিক থেকে দেখতে গেলে আমাদের সকলেরই অধিকার আছে ভালো করে সাজবার, এবং প্রমিতের মতো যারা ফ্যাশন ডিজাইনার তারা ভীষণ ভালোবেসে আমাদের সাজান। আমি প্রমিতের কাছে ঋণী এবং কৃতজ্ঞ ও যে আমাদের প্রতি বছর ওর কাজের সঙ্গে সম্পৃক্ত করে।
কি পেতে চলেছে?
প্রথমেই বলি যে TASAMM মানে হচ্ছে ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, ফ্যাশন এবং আরাম এই মেলবন্ধন। সুতরাং প্রত্যেক আর যেটা পাওয়া যায় যে সেখানে শুধুমাত্র সৌন্দর্য দেখতে হয় পোশাকগুলো তাই নয়, নতুনত্ব তো থাকেই, তার সঙ্গে যেটা ঐতিহ্য, একটা ঐতিহ্যের যে স্পর্শ থাকে। সুতরাং এই দুটো নিয়ে প্রত্যেকবারের পথ চলা আসামের। আর হ্যাঁ, প্রত্যেকবার নতুন নতুন কালেকশন থাকে, কারণ যেহেতু এটা সৃষ্টিশীল, সুতরাং সৃষ্টি তো এক জায়গায় থেমে থাকে না। প্রতি নতুন নতুন কাজ, মানে পুরনোকে নিয়ে নতুনের জয়গান গাওয়া, সেটা আসামে পাওয়া যায়।